ওই যে ওর পা ভাঙলো, ওই কিন্তু আমার প্রথম নম্বর শুরু হলো বাড়ি।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to Moumita lifestyle. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল চলে এসেছি আমি নতুন একটা ব্লগের সঙ্গে। বেশ কয়েকটা দিন কিন্তু আমি অনেকটা বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি, একটুও সময় পাচ্ছি না যে ভিডিও করব বা তোমাদের সাথে একটু পোস্ট করব। তো অনেক দিন পর আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ দিন, মানে শেষ সোমবার যেটা, সেই সোমবারের দিনকে আমি পুজো দিয়েছিলাম, বাবা ভোলেনাথের মাথায় জল ঢেলেছিলাম। আমি ছিলাম বাপের বাড়িতে, যেহেতু আমার হাজব্যান্ডের একটা অপারেশন হয়েছে, সেই কারণে কিন্তু আমি বনগাঁতেই ছিলাম। আর ওখানেই একটা মন্দির হয়েছে, সেই মন্দিরেই চলে গেছিলাম পুজো দিতে। আগের দিন রাত্রেবেলাতে পুজোর যেসব জিনিস সমস্ত কিছু আমি এনে রেখেছিলাম। স্নান করে সুন্দরভাবে গুছিয়ে আলতা টালতা পরে চলে এসেছিলাম এই যে ঠাকুরের জন্য জিনিসগুলো গুছিয়ে নিতে। আর আমার সাথে মেয়েকেও গুছিয়ে নিয়েছিলাম, কারণ ও কিন্তু পুজো দিতে বেশ ভালোবাসে। তো মেয়েকে নিয়ে চলে গেলাম পুজো দিতে। আর দেখতে পাচ্ছ মেয়েও কিন্তু নতুন একটা ড্রেস পরেছে। তো যাই হোক, দেখো এই যে মন্দিরে চলে এসেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিষ্ণু পরমং, আপনারা শুনতে না পারলে রিপিট করব। ওম বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় বিস্তৃত চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত কপি বা যৎ স্মরে পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম। ওম সর্বে মঙ্গলা মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি করায়ে।
ওম এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ শিবায় নমঃ।
চলো মা চলো, বৃষ্টি ভিজে বাড়ি যাচ্ছি। বৃষ্টি ভিজে ভিজে বাড়ি আসলাম, পুরো একদম স্নান করে গেছি।
বাড়ি এসেই কিন্তু ঝটপট তোমাদের দাদাভাইকে রুটি খাইয়ে দিয়েছি, আর আমি তো উপোস করেছিলাম, কিছুই খাইনি।
চেম্বারে ঢুকবা তাও জল জল নিয়ে, কিছু করার নেই, জলের মধ্যে দিয়ে যেতে হবে। ড্রেসিং করতে এসেছি অপারেশনের পরে।
চেম্বার থেকে বেরিয়ে চলে এসেছিলাম 2 নম্বর গেটে। এখানে এসে এই যে চা খেয়ে নিচ্ছি। আমাকে দিয়েছিল দুধ দিয়ে চা, চিনি ছাড়া।
আবার পরশু দিনকে বনগাঁ আসবো, পরশু দিনকে বনগাঁ এসে
ভেবেছিল যে তোমাদের দাদাভাই খাবে, তো ও সেটা খায়নি, তো আমি খেয়েছি। তারপরে দুজন মিলে কিন্তু চাটা খেয়ে, ও খেয়েছিল লিকার চা, সেটা খেয়ে এই যে চলে আসছি একটা ফলের দোকানে। এখান থেকে কয়েকটা ফল কিনবো, এই যে এই আঙুরগুলো কিনবো বলেই এসছি, আর একটু ড্রাই ফ্রুটস কিনবো, কিনে চলে যাব বাড়িতে।
হাত অ্যাক্সিডেন্ট করে এইভাবে বনগাঁ দিয়ে ঘুরে বেড়াচ্ছে ইনি। চিনি ছাড়া চা খেয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। ভিডিও করলেই সেই রাগা রেগে যায়, সেই জন্য ওনার ফেস কাটিং দেখানো হয় না। এই যে উনি
মোবাইল
মোবাইল ছুঁড়ে ফেলে দেবে বলছে, সবাই শুনে রাখো। না না, ও সিদ্ধ ডিম খেতে পছন্দ করে তাই বলছে। মুসুরির ডাল তাই তো? ওইদিকে দাও, নাহলে খাওয়াতে পারবো না।
কত রকম কথা শুনতে হবে।
আচ্ছা এখন না হয় দুদিন এসছো এই বাড়িতে বনগাঁয়, হ্যাঁ সত্যি করে বলো তো, তোমার 10 দিন 15 দিন তোমার কি খাওয়াইনি? তুমি তো বাড়ি বসেছিলে, তোমার কি করে দিইনি? তাড়াতাড়ি করে আসো, নাহলে ভাত ডাল দিয়ে মাখো,
টাইট করে মাখা তো, একটা কাঁচা লঙ্কা দাও।
টাইট করে মাখাচ্ছি, একটু খেয়ে দেখো।
ওকে খাইয়ে তারপর দেখো এই যে আমিও বসেছি। তো এখানে এই যে সাবুদানা ভিজিয়ে রেখেছিল মা, এটা কিন্তু মোটা দানার সাবু। তো মোটা দানা সাবু খেতে একদমই ভালো লাগছিল না, যাই হোক মা এটা ভিজিয়েছিল। তো এই যে এখানে নিয়ে এসেছিলো সাবু কিছুটা, আর চিনি ছিল, সাথে ছিল একটু আমুল দুধ আর কলা, ওটা দিয়েই কিন্তু আমি মাখিয়ে খাবো। তো মাখিয়েছিলাম দুটো কলা দিয়ে অল্প একটু সাবু মাখিয়েছিলাম, কিন্তু একদমই ভালো লাগেনি।
এ ভাই, আমি এখন বাড়ি ফিরিনি,
মেয়েকে দিয়েছি, ভাইকে দিয়েছি, তারপরেও আমি নষ্ট করেছি, খেতে পারিনি একদমই।
আজকে সেলাইছে তোমার ব্যান্ডেজ কালকে তা ভালো পারবো।
তো আর রাত্রের জন্য এক মুঠ রেখে দিয়েছিলাম যে যাওয়ার আগে একটুখানি খেয়ে যাব। আর এই যে মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টি আমি অতটাও পছন্দ করি না, তবে একটা নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বোনের ঘরে একটু গল্প করতে। তো তারপর দেখো এই যে শুয়ে শুয়ে গল্প করার পরে চলে এসেছি আমাদের ঘরে। এটা হচ্ছে সন্ধ্যাবেলাতে রাখি পূর্ণিমার গিফট আর কি, আমার দাদার মেয়ে দিয়েছে আমার ছেলেকে এই টি শার্টটা।
রাখির যা সায়নদীপের তাহলে একটা ড্রেস হয়ে গেল পুজোর।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
পুজোটার
আমার তো বেশ ভালোই লেগেছে আর কোয়ালিটিটাও বেশ সুন্দর। সায়নদীপ তো বেশ খুশি হয়েছে, রাখি পূর্ণিমায় একটা ছোটোখাটো গিফট পেয়ে গেছে।
এটা দাদা রাখি পরিয়েছিল না, তাই দাদাকে দিয়েছে।
আর এই যে হরলিক্স নিয়ে এসছে, এই যে এটা ছিল সুগার ফ্রি হরলিক্স, এটা আমার বড় মা দিয়েছে। আর এই যে হচ্ছে হরলিক্স, এটা আমার পিসি এসছে তো অভিকে দেখতে, সেই নিয়ে এসছে। আমার কাকিও একটা হরলিক্স দিয়েছে, অনেকগুলো হরলিক্স হয়ে গেছে আর কি। ও তো তেমন একটা খায় না, সুগার ফ্রিটা খাবে। আর এখানে এই যে পিসি আর বৌদি এসছে, তো চা বসিয়েছি দুধ দিয়ে, আমি একটু চা খাবো আর বৌদিকে দেবো চা, সেই জন্য। আর দুধ জাল দিয়ে দিলাম, একটুখানি দুধটা ছিল বলে।
চাকা টেনে নিয়ে গেছে।
ঠিক বিস্কুট তুলে নিয়েছে,
হুম,
আজকে ডেসিনের টাকা নিয়েছে।
ওই যে ওর পা ভাঙলো, ওই কিন্তু আমার প্রথম নম্বর শুরু হলো গাড়ি, পর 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 শুরু হলো।
তার মানে তুমি আমার
খাড়া করে একটা ইঞ্জেকশন দিতে হলো।
না, তুমি দাও।
96 চাকার গাড়ি, বড় গাড়ি 96 চাকা।
কেন দাঁড়াবো আমরা, তো চলে যাচ্ছি বাড়িতে। এটা কিসের? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি এদিক দিয়ে ট্রেন আসছে কিনা দেখে নিয়ে আগে, দাঁড়াও।
তারা ভিডিও করছিল, বলছে না এবার থেকে বলি ট্রেন আসছে, তখনই ট্রেন দেখি তুলে।
আমরা রয়েছি বনগাঁ স্টেশনে, লাস্ট ট্রেন ধরে এখন যাব বাড়িতে।
লাস্ট ট্রেন, পুরো স্টেশন ফাঁকা। কতগুলো ট্রেন দাঁড়িয়ে রয়েছে দেখ গুণ। কই পুরো স্টেশন ফাঁকা। ট্রেন আসছে একটা, ওই যে তো যেটা আসছে ওটাতেই আমরা উঠবো। চারটা কি সুন্দর দেখা যাচ্ছে দেখো। তাই এখন সিস্টেম তো শুনিনি। ট্রেন ঢুকে গেছে, আর হাঁটতে হবে না। বাবা দেখো সমস্ত পুলিশরা রয়েছে এখন ট্রেনে। লেডিসে ট্রেন পুরো ফাঁকা, ট্রেনটা দেখো পুরো ট্রেন ফাঁকা। ট্রেন শুধু আমরা আছি, আর কেউ নেই ট্রেন। জল। এ মা, ট্রেনটা এমন সময় গেল দেখো।
স্টেশনটা চালু হয়ে যায়।
পুরো ফাঁকা।
এই জায়গায় জল,
ফাঁকা কোথায়? তাও এত রাত্রেবেলা ভালোই লোক আছে দেখো, ভ্যানটিতে কতগুলো লোক আছে।
এখানে একটা ফুচকার দোকান আছে নেবো। পিছনে বাইক আছে।
দেখো ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। উফ, পায়ে তো আমার সেই ব্যথা, মনে হচ্ছে কতদিন কত বছর কত কাল পরে বাড়ি আসলাম। আমি আবার পিকুরে ডাকতে যাচ্ছিলাম যে পিকু কোথায় গেল, পিকু অভ্যাস হয়ে গেছে। দেখ
এই পিকু, বাড়ি চলে এসেছি। দানা পচে গেছে,
এখন অনেক রাত্রির,
দানা দেখো পোকা লেগে গেছে।
আমি জামা কাপড় ছেড়ে একটুখানি ধূপ ধরিয়ে নিই।
এসে চেঞ্জ করে গা হাত পা ধুয়ে ঘরটা ঝাড় দিয়েছিলাম, তার আগে ঘরটা ঝাড় দিয়ে যে প্রদীপ আর ধূপটা ধরিয়ে দিয়েছি। তো আজকের মতো টাটা।